শুভ বিজয়া সকলকে। আজকে দুর্গা পুজোর শেষ দিন এবং দশমী, অর্থাৎ আপনারা প্রত্যেকে মাতিয়ে এনজয় করছেন এবং আবারও আমার কিন্তু দিনের শেষে কাজে ফেরা। হ্যাঁ, TRIP QUICKLY এবছরের ট্যুর তো টোয়েন্টি সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা অলরেডি আমাদের ছেলেরা চলে গেছে এবং আজকে আমার পালা। আমি যাচ্ছি বিদেশের কোনো একটা কান্ট্রিতে আমাদের ট্যুরিস্টদের নিয়ে এবং কোন কান্ট্রি যাচ্ছি সেটা এয়ারপোর্টে দেখা করব, খুব তাড়াতাড়ি আপনারা জানতেই পারবেন। সো আজকের দিনটা একটু মনটা খারাপ, কেননা আজকের দিনটা যদি না বেরোতাম তাহলে বেশ ভালোই হতো, তবুও কিন্তু বেরোতেই হচ্ছে। সো কিছু কথা নেই, সব বলে না ছেলেদের সব কিছুর আগে কাজ, দায়িত্ব, এটা সব থেকে বেশি জরুরি। সো আজকে আমিও তাই কাজে বেরিয়ে পড়লাম TRIP QUICKLY-র ট্যুর ম্যানেজার হিসাবে। অতএব সকলকে বাবাই টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফাটিয়ে এনজয় করুন। আবার সকলকে বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। Thank you.